বোধজংনগর থানার অন্তর্গত আমতলী কালিটিলা এলাকায় এক গৃহবধূ নিখোঁজ হওয়ার ঘটনায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অভিযোগ, কাজের টাকা নেওয়া নিয়ে আমতলী লস্করপাড়ার বাসিন্দা লক্ষ্মী বিশ্বাস নামে এক মহিলা বাড়ি থেকে ডেকে নিয়ে যায় বিশাখা সরকার নামে এক গৃহবধূকে, বয়স আনুমানিক বত্রিশ। এরপর তাকে হাত বেঁধে নির্মমভাবে মারধর করা হয় এবং পরে নিখোঁজ করে দেওয়া হয় বলে পরিবারের অভিযোগ। নিখোঁজ বিশাখা সরকারের পরিবারের পক্ষ থেকে বোধজংনগর থানায় নিখোঁজ ডায়েরি দায়ের করা হয়েছে। পাশাপাশি অভিযুক্ত লক্ষ্মী বিশ্বাসের বিরুদ্ধে মামলাও দায়ের করেছেন তারা। পরিবারের দাবি, বিশাখা সরকার স্থানীয় বিশু বর্ধনের বাড়িতে কাজের টাকা আনতে গিয়েছিলেন। সেখানে তাকে ডেকে নিয়ে গিয়ে প্রথমে পরিবারের সামনে হাত পা বেঁধে মারধর করা হয় এবং পরে গায়েব করে দেওয়া হয়। পরিবারের সদস্যরা অভিযোগ করে বলেন, ওকে মেরে ফেলা হয়েছে বলে আমরা আশঙ্কা করছি। এখনো পর্যন্ত তার কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশ সূত্রে জানা গেছে, নিখোঁজ গৃহবধূর সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে এবং অভিযুক্ত লক্ষ্মী বিশ্বাসকে জিজ্ঞাসাবাদের জন্য খোঁজা হচ্ছে। ঘটনার তদন্তে নেমেছে বোধজংনগর থানার পুলিশ। তবে এখনো পর্যন্ত গৃহবধূর কোনো হদিশ মেলেনি। এলাকায় এই ঘটনার জেরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা দ্রুত তদন্ত সম্পন্ন করে নিখোঁজ মহিলাকে উদ্ধার ও দোষীদের গ্রেফতারের দাবি তুলেছেন।
পাঁচের সময়। তো ওই দিকের একটা লক্ষ্মী মহিলার নাম লক্ষ্মী বিশ্বাস না, আমরা আমরা চিনি। মুখে লোকে আমরা এখানে আসে আইসে আমার বউরে লিয়ে গেছে বাড়িতে। তো কার ভিতরে টাকা পাও না, তো টাকা পাও না গেছে কেন কেন গেছে পরে শুনি এমন এমন মাইর দূর দূর করছে, আর তো বেন্দা টেন্দা মাইর দূর করছে। আমাদের একটা ভিডিও আছে। তো পরের থেকে আমার বউ হনুমান তো বাইতে না, আজকে তিন দিন এসে। তো পুলিশে আমরা জানাইছি, এবার ইয়ে করছি। তো পুলিশ তারা আয়া গেছে, তারা আসামি হনো অ্যারেস্ট করছে না, হয়তো তিন দিন হয়ে গেছে গা। আমার এক ছেলে আছে, এক মেয়ে আছে এইখানে। আমি প্রশাসনের কাছে কই, আমি আমার বউরে ফিরে পাইতাম।
আপনার মিসেস কী কারণে বাড়ি থেকে গেছিল?
বাড়িতে আমার মিসেস টাকা লাগিয়া গেছিলো, আরেকজনে লয়ে গেছে, মানে টাকা পাইব।
কী করে আপনার মিসেস কী কাজ করে?
মিসেস ওই মানুষের খেতে টেতের কাজ করে আর কি, কৃষি কাজ করে।
কৃষি কাজ করে। যার লগে গেছে উনি কে হয় আপনার এলাকার কি?
এখানে আমরা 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 কিছু না, আমরা এলাকার বা এলাকার তার লোকে কাজ করে আর কি।
ওনারা কি জিজ্ঞাসা করছিলেন কী কারণে নিয়েছে বা কেন?
তো নিচে টাকা পাও না আর কি, কইছে আমার বুয়া টাকা লইছে কইছে আর কি।
কত আনছিল টাকা?
তারা কইছে দুই হাজার টাকা আনছে। তা আমি সাথে কইতেছে না আমি হাজার টাকা আনছি, দুই হাজার টাকা আনছি না। তো ওই তারা বাড়ি জিজ্ঞাসা করবো না লেগে লয়ে গেছে আর কি। ওই পরে এখানে নিয়ে তারা মারধর করছে আর কি।
কারা কারা মারধর করছে?
মারধর করছে মানে লোককে মারধর করছে তারা। আর বাইক আমরা গেছি পরে আমরা ইয়ে করতে পারি আর কি। তার বাড়ির মানুষেরা মারছে না মারছে এটা আমরা করতে পারি না। আমরা পুলিশে এটা একটা ভিডিও তারা নিছে,
কার বাড়ির থেকে নিখোঁজ হয়েছে?
নিখোঁজ হয়েছে এটা ওই দিকে বর্ধন বাড়ি কই আর কি, বর্ধন বাড়ি থেকে নিখোঁজ হয়েছে
তো তার তার বিরুদ্ধে কোনো থানাতে এফআইআর করা হয়েছে বা কমপ্লেন দেওয়া হয়েছে?
না। তার নামে এফআইআর করা হয়েছে না, লক্ষ্মীর নামে আমরা এফআইআর করে করা হয়েছে আর কি।
যে আমার বাড়ির থেকে আমার বউরে নিছে আর কি।
পুলিশ তো পুলিশ থেকে এখন অবধি কি আশ্বাস পাইছেন বা
পুলিশে তারা তো আইসে, আইসেরা আসামি অন ধরছে না, তারা লক্ষ্মীর বাড়িতে আইসে দুপুরবেলা, আইসেরা তারা ওই আসামি ধরছে না, মহিলা পুলিশ আনছে না, তারা আসামি ধরছে না, তারা গেছে গা।
ওনার বাড়িতে লক্ষ্মী যে লক্ষ্মী কি পাইছেন না লক্ষ্মী?
না, এখানে পাওয়া গেছে না। তারা ওই যেদিন কালকে এলো এই রবিবার পরের শ্রাদ্ধ আসছিল, এখানে লক্ষ্মী আসছিল সময়, তারা মহিলারা ধরছে না, কইছে আমরা মহিলা পুলিশ আনছি না, আমরা অ্যারেস্ট করতাম না।
আপনারা খোঁজাখুঁজি করছেন না কোনো কোনো জায়গাতে?
আমরা জঙ্গল টঙ্গল এখানে সব কান্দা খোঁজাখুঁজি করছি, আমরা তার কোনো কান্দা পাইছি না। আত্মীয় স্বজন বাড়ি করে আমরা খোঁজখবর করছি, আমার মতো আমরা পাইছি না।
আর যে বাড়িতে ঘটনাটা হয়েছে সে বাড়িতে গেছে। এর আগে আমার ঘটনাটা এদিকে দেব কি বর্ধন জানি কয়, তারা বাড়িতে হয়েছে ঘটনা।
কার বাড়িতে ঘটনাটা কার বাড়িতে হয়েছে? কি কাজ করতো ওনার, কি কাজে লেগেছে?
তার তাদের বাড়ি কৃষিকাজের লেগে গেছে, কৃষিকাজের লেগে গেছেন, তার বাড়ি কৃষিকাজই করেছে, তার বাড়ি পাওনা টাওনা টেহা পাওনা আসলো আর কি।
এখন আপনার কি ধারণাটা কি হতে পারে?
ধারণাটা তো তারার যে বয়ানটা পাইছি, এই বয়ানে তো আমার মনে হইতেছে এটা মার্ডার কেসের মতো। মার্ডার কেস কেড়ে গেছে, পরে যা কইতেছে হাতে বাঁধছে, তাই যে উনাটা দিয়ে গেছে, উনাটা দিয়ে হাতে বাঁধছে, বাইন্দা তাই ফিরছে, ফিরছে পরে তারপরে দিয়া শিকার আনাইছে, কইছে ক আমরা আমি টেহা দিমু, আমার বদি কইছে টেহা দিমু, টেহা দিমু কইছে, হ শিকার আনাইছে যে টেহা আমি দিমু, আমি টেহা নিছি, আমি টেহা দিমু।
টাকা মানে স্বীকার করছে যে টাকা বেশি হয়েছে,
তো দিলে তাহলে এই লোকটারা আর ছাড়ছে না কেরে, এই লোকটারা বলে হেরা বাইর থেকে টানতে টানতে মানে বাড়িতে বাইর করছে। কয়েকজন মহিলা এরা দেখছে হাতে বাইন্ধ হই তাই বাইতে বাইর করছে। যে বাড়িতে ঘটনাটা হয়েছে এই ভিডিও কইছে হাতে বাইন্ধ হই তাই আমরা বাইতে নিছে। তা আমি কইতে তোমরা তাই তাই ধরে রাখলা না কেন, আমরা জানাইলা না কেন, খবর দিলা না কেন? আমরা তো নাম্বার টাম্বার নাই, ফোন নাম্বার নাই, আমরা খবর দিব কেমনি? এই কথাটা ভিডিও আবার কইছে, ক মারধর করছে লক্ষ্মী বিশ্বাসে।
কে মারধর করছে?
দিছি আমি। এরপর তো বিশাখা কইতেছে এক হাজার টাকা দিছি আমি।
কে করতেছে এক হাজার টাকা দিছে বিশাখা? আচ্ছা,
এরপর তো এন দাঁড়াই রইলো বিশাখা এইভাবে। এরপরে বেটি তোর আগুনটা দিতেছে কান্দা, পরিশ্রমের টাকা, তুই সত্যি কথা কর, দরকার পড়লে আমার দুই দিন পরে দিস, তবে সত্যি কথা কর না, তুমি বিশাখা সত্যি কথা কই না। এরপর দা হেরা এর ওই বান্দা বান্দি করছে, করে সেরা বেটির একটা শর্ট দিছে, একটা তার লাথি দিছে। আমরা কইছি আবার মাইরে টাইরে উন্না নে, ওই বিশাখার উন্না দিয়ে ওই উন্নাদা বাইন্দা এন বেটি চেয়ারও হয়েছে, বিশাখা ন নিচে বয়ে দিছে।
কি দিয়ে কি দিয়ে বানছে? হুম,
আর এই বেলা হয়েছে তো বেটি দিতা করে না ছেড়ে দেও, পরে দা লইয়া গেছে।
কোন দিকে লয়ে গেছে?
আমরা এইদিকে একটা রাস্তা আছে, এনে না সামনে নিয়ে ছেড়ে দিছে।
আচ্ছা,
মানে হেরা দুইজন দুই দিকে কোন দিকে গেছে এটা তো আর আমি দেখছি না, আমার বাড়িতে আমি তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে।
কোন সময় এদিকে আবার কোন সময় বাইরে এসে? মানে বিশাখা এদিকে কটার সময় বাইরে?
বিশাখা লোক কি এক লোক গেছে
আর দুজনকে দেখতে বাইরে এসেছিলো
না ভাই, আমার করতে বাইরে হেরানো গেছে, বান্দা লই তাই দূরে দূরে লিয়ে গেছে, বুঝিনি?
আতো বান্ধা ওই
আমি যতদূর দেখছি আপনার কাছে আমি দূর কইছি।
বান্ধা খুলছে না।
তখন তখন আপনার আর দেখে আটকাইছেন নি তারপরে?
কারে
মানে যখন বানছে কি বানছে তখন আটকাইছেন নাকি কারণ আপনারা?
আমরা আমরা তো কইছি বাইন্দ না থাক, ইটা লইয়া তোমরা এক হাজার টেলের দরবার করো না, মীমাংসা করে লাও।
চেষ্টা করছেন যে তারা বানতে।
এটা এটা একটা মহিলা, মহিলা, তুমিও মহিলা, আমিও মহিলা, এই ভিডিও মহিলাও, এটা লইয়া দরবার টরবার কইরো না, কম বেশ বেটি পারতো না, দুদিন পরে দিব নে।
নাহলে তার স্বামী আছে, স্বামীরা জানাও।
স্বামীটা জানাইছে।
আপনারা জানাচ্ছেন এই বিষয়টা?
আমরা তো মোবাইল নাম্বার টাম্বার তাই নাই, আমরা চিনিও না তাই না। আমার ভাই তার কোনো সময় কাজও করছে না, লোক কিন্তু আমার বাড়িতে বারো মাস কাজ করে, বুঝেননি
যে লক্ষ্মী যে মহিলা, ওনার বিরুদ্ধে প্রচুর অভিযোগ হতেছে, উনি নাকি প্রায় মানুষের সাথে এরকম ধরনের ঘটনা ঘটে।
ভাই? আমরা তো এটা কইতে পারতাম না, আমরা ভাই তো আর এমন কোনো সম্বন্ধে এমন খারাপ ব্যবহার করছে না।
আপনারা কি জানেন? পুলিশ কি কইছে এসে আপনারা?
পুলিশ আমার জিজ্ঞেসে কিতা লইয়া ঘটনা হয়েছে, আমি কইছি এমন এমন টাকা দিছি, তারা তো অবশ্যই বিশ্বাস করে, হেরা দুজনে ঝগড়া করছে।
লক্ষ্মীর কি পুলিশ আট- আটক করছেন এমন মধ্যে?
কইতারি না তো পাইছে টাইছি নাকি, আমি এটা এই খোঁজ খবর আর পাইছি না।
Bureau report, frontline Tripura.